আসসালামু আলাইকুম আলম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো মোটামুটি আপনাদের দোয়ায় ভালো।
জি, এখন ইতিমধ্যে আপনার সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি যে আপনি এমপি আরাফাত গ্রেপ্তার হওয়ার কারণে আপনি গুলশান থানায় মিষ্টি বিতরণ করেছেন, সেই সাথে গুলশান এলাকা দিয়ে যত মানুষ রাস্তা দিয়ে গিয়েছে সমস্ত মানুষকে আপনি মিষ্টি খাওয়াইছেন। আসলে এটা কোন জায়গা থেকে আপনি মিষ্টিটা খাওয়ালেন, কি কারণে খাওয়ালেন একটু জানাবেন।
এখন আপনারা সবাই জানেন ঢাকা সতেরো আসনে আমি নির্বাচন করি। সেই নির্বাচনে একতারা প্রতীক নিয়ে আরাফাত রহমানের সাথে আমি প্রতিদ্বন্দ্বিতা করি। নির্বাচনের দিনে আপনারা সবাই দেখছেন আমাকে প্রচণ্ড ধরে তার ক্যাডার বাহিনী তার হুকুমে মারে। মারার পরে সেখান থেকে আমি যখন কোনোরকম আমার জীবন নিয়ে আমি ওখান থেকে দৌড়ে পালিয়ে যাই, তারপরে থেকেই মনে করেন সে আমার এই আসনটা জোর করে কেড়ে নেয়, ফলাফল ঘোষণা করে তার নামে। এরপরে আমরা সেই থেকে অনেক চেষ্টা করেছি, এটা পরে নির্বাচন অফিসে আমরা আপিল করি, নতুন করে আবার পুনরায় ভোট দেন। তো নির্বাচন তাদের দল ক্ষমতায় ছিল, এই জন্য তারা আমাদের কোনো বিচার করেনি। তো এখন যেহেতু মনে করেন তারা দুর্নীতি করেছে, এটা প্রকাশিত হয়েছে এবং দেশ স্বাধীন, আগে সবাই কথা বলতে পারছিল না, এখন সবাই কথা বলতে পারে। সব মিলে আমরা যে উপর দিয়ে হামলা করা হয়েছিল আপনারা সবাই জানেন, আমরা শুনেছিলাম গুলশান থানার থানাতে তাকে তার বাড়ি থেকে ধরা হয়েছিল। এখন ইতিপূর্বে আমরা শুনতেছি তাকে ধরা হয়নি নাকি, আবার শুনতেছি ডিবির নিরাপত্তায় আছে। এখন আমরা জানি না কত দূর কি। তো যাই হোক, আমরা আরাফাতের নামে মামলা করেছি, মামলাটি গতকাল করেছি আমরা। আর পাশাপাশি আমাকে যে হত্যা করার চেষ্টা করা হয়েছিল সেই অপরাধে আমরা তার ফাঁসি চাই।
হ্যাঁ জি ভাই, আমরা ইতিমধ্যে শুনলাম যে আপনি তার নামে মামলা করেছেন। আসলে তার নামে কি মামলা করেছেন যদি একটু জানাতেন।
তার নামে মামলা করেছি, সে আমাকে নির্বাচনের দিনে তার ক্যাডারি বাহিনী দিয়ে আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল এবং আমাকে অনেক মারধর করেছে, সেই অপরাধে তার বিরুদ্ধে মামলা করেছে।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় একটু জানবো, সেটা হলো আপনি যখন ছাত্র আন্দোলনে যোগ দিয়েছিলেন ঠিক সেই মুহূর্তে আপনার মারার হুমকি দিচ্ছিলেন, আসলে এরা কি আরাফাত বাহিনী?
আসলে এরা আরাফাত বাহিনী কিনা জানি না, তবে এরা আওয়ামী লীগের লোক ছিল, আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনী ছিল। তারা আমাকে মারার জন্য হুমকি দেয় যে যাতে আমি ছাত্র আন্দোলনে তাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা না বলি, এই জন্য।
আচ্ছা, ঠিক আজকের এই মুহূর্তে আমরা যতটুকু জানতে পারলাম যে আরাফাতের ওয়াইফ তিনি সংবাদ সম্মেলন ডেকেছেন, সংবাদ সম্মেলন করবেন তার হাজব্যান্ডের ব্যাপারে। আসলে এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
এখন দেখুন, যে কোনো লোকের সাংবাদিক সম্মেলন প্রতিবাদ করার গণতান্ত্রিক অধিকার আছে। সে কেন কী কারণে করবে আমি তো জানি না। আমার তো আরাফাতের বইয়ের সাথে কোনো শত্রু নাই, আমার শত্রুতা হলো যে আরাফাতের সাথে। তো এখন কে কারণে সাংবাদিক সম্মেলন ডাকে তার একান্ত ব্যক্তিগত বিষয়, এই বিষয়ে মাথা জানি না।
ধন্যবাদ।